ওয়াকফ বিলের জায়গা দখল করতে দেব না, ওয়াকফ বিলের জায়গা দখল করতে দেব না, গোরস্থানের জায়গা মোরা নিতে দেব না, গোরস্থানের জায়গা মোরা নিতে দেব না, ওয়াকফ বিলের জায়গা দখল করতে দেব না, ওয়াকফ বিলের জায়গা দখল করতে দেব না, গোরস্থানের জায়গা মোরা নিতে দেব না, গোরস্থানের জায়গা মোরা নিতে দেব না। মোদি যতই বলবে বলো না, দখল করতে মোরা দেব না। মোদি যতই বলবে বলো না, দখল করতে মোরা দেব না। মুসলমান খাপলো এবার ছেড়ে দেবে না, গোরস্থানের জায়গা মোরা নিতে দেব না, গোরস্থানের জায়গা মোরা নিতে দেব না, ওয়াকফ বিলের জায়গা দখল করতে দেব না, ওয়াকফ বিলের জায়গা দখল করতে দেব না, গোরস্থানের জায়গা মোরা নিতে দেব না, গোরস্থানের জায়গা মোরা নিতে দেব না। ওয়াকফ বিলের জায়গা মোদি কিসের এত লোভ, মুসলমানকে মেরে ফেলে কি হচ্ছে তোর বল। ওয়াকফ বিলের জায়গা মোদি কিসের এত লোভ, মুসলমানকে মেরে ফেলে কি হচ্ছে তোর বল। ওয়াকফ বিলের জায়গা মোরা, ওয়াকফ বিলের জায়গা মোরা নিতে দেব না, গোরস্থানের জায়গা দখল করতে দেব না, গোরস্থানের জায়গা দখল করতে দেব না, ওয়াকফ বিলের জায়গা মোরা নিতে দেব না, ওয়াকফ বিলের জায়গা দখল করতে দেব না, গোরস্থানের জায়গা মোরা নিতে দেব না, গোরস্থানের জায়গা মোরা নিতে দেব না। হিন্দু মুসলিম সবাই মোরা থাকবো এক হয়ে, তবু কেন খুনাখুনি করছে এবারে। হিন্দু মুসলিম সবাই মোরা থাকবো এক হয়ে, তবু কেন খুনাখুনি করছে এবারে। থাকবো মোরা মিলে মিশে, থাকবো মোরা মিলে মিশে, হাতে হাত মিলিয়ে, থাকবো মোরা মিলে মিশে এই দেশেতে, থাকবো মোরা মিলে মিশে এই দেশেতে। ওয়াকফ বিলের জায়গা দখল করতে দেব না, ওয়াকফ বিলের জায়গা দখল করতে দেব না, গোরস্থানের জায়গা মোরা নিতে দেব না, গোরস্থানের জায়গা মোরা নিতে দেব না। মোদি যতই বলবে বলো না, দখল করতে মোরা দেব না। মোদি যতই বলবে বলো না, দখল করতে মোরা দেব না। মুসলমান খাপলো এবার ছেড়ে দেবে না, ওয়াকফ বিলের জায়গা দখল করতে দেবে না। ওয়াকফ বিলের জায়গা দখল করতে দেব না, ওয়াকফ বিলের জায়গা দখল করতে দেব না। গোরস্থানের জায়গা মোরা নিতে দেব না, গোরস্থানের জায়গা মোরা নিতে দেব না।